বছরই হয় তো আমাদের বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের যারা প্রতিনিধিবৃন্দ রয়েছেন তার সঙ্গে যারা আমাদের ঈদ কমিটির যারা মেম্বাররা রয়েছেন এবং বিভিন্ন মন্দির বা বিভিন্ন মসজিদের যারা ইমাম সাহেব রয়েছেন সকলকে নিয়ে আমরা একটা পিস ফেরিং টাইপে করলাম যেটা যাতে আমাদের বার্তা দেওয়া হলো যে জুস অ্যান্ড রোমস রয়েছে সেইগুলো কিছু স্যার এই আমরা যে দেখলাম যে অনেক ধর্মীয় সম্প্রদায়ের মানুষরা এসেছিলেন এখানে তবে মানুষের মধ্যে যে এখনও কি আতঙ্ক বিরাজ করছে যে আমাদের প্রত্যেকটা মুহূর্তে যে শান্তি কমেডি প্রত্যেকটা সময় আমাদের আলোচনা করতে হচ্ছে এটা আতঙ্কের ব্যাপার না একটা সমস্যা হয়ে গেছে সেটাকে আমরা সেভাবে সেই জায়গাটা মেকআপ করা যেটা ডুব সেটার জন্য এটা প্রয়াস তবে এখানটা এখন শান্তি বাতাবরণ যথেষ্টই আছে সকল মানুষ সতস্প্রত এগিয়ে আসছে ধর্মীয় সম্প্রদায়ের মানুষ সকলে সদস্যভাবে এগিয়ে আসছেন যাতে এই সঙ্গে বাধা করে শামসাইগঞ্জের মুখে যাতে আর কোনো রকমের অশান্তি ঘটনা না ঘটে তার জন্য সকলে সমাজভাবে এগিয়ে আসছেন এটাই আমাদের এত সব থেকে আপনাদের এমন বার্তায় মানুষকে আশ্বস্ত হচ্ছেন বিশ্বাস করছেন একদম একদম আস্বস্ত হচ্ছেন সাধারণ মানুষ যথেষ্টভাবে সাড়া দিচ্ছেন আমাদের এই আশ্বাস আশ্বাসে এবং আমাদের যে মিটিং আমরা যে থানা লেভেলে যে আমাদের আইসি বা এসিবিও সাহেবরা যে অ্যাকশন নিচ্ছেন বিভিন্ন ধরনের তাদের সাধারণ মানুষকে অনেক সাড়া করেছে সাধারণ মানুষ শত সুন্দরভাবে এগিয়ে আসছে এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে সকলকে সাহায্য করছে ওকে থ্যাংক ইউ স্যার স্যার